ছেলের বিয়ে দিয়ে দিলে ছেলে হচ্ছে পর হয়ে যায়, ছেলে হচ্ছে ছেলের বউয়ের হয়ে যায়, ছেলে তখন আর নিজের থাকে না। আর অন্যদিকে মেয়েকে বিয়ে দিলে মেয়ে কখনো পর হয় না, মেয়ে তার বাবা মারই রয়ে যায়। এই কথাটা সমাজে অনেক বেশি প্রচলিত। বলুন তো কথাটা কতটুকু সত্যি? দেখবেন সমাজে অনেক পরিবার আছে এরকম যে ছেলে আর মেয়েকে যখন পালন করে তখন সবসময় একটা তফাৎ আলাদা করেই পালন করে। ছেলে কিন্তু ঠিকই তারা বংশের বাতি হিসেবে গ্রহণ করে, কিন্তু মেয়েকে তারা অন্যরকমভাবে আদর করে। ছেলেকে যখন পড়াশোনা করাবে তখন তার উপরে যেন এক গাদা দায়িত্ব, এক গাদা তার উপরে দায়িত্ব চাপিয়ে দেওয়া হয়, তোকে বড় বড় হয়ে এটা হতে হবে, ওইটা হতে হবে। মানে সব সময় সব কিছু যেন ছেলেদের ঘাড়ের উপরেই চাপিয়ে দেওয়া হয়। ছেলেকে ভালো করে পড়াশোনা করাবে, তারপর চাকরি করবে, চাকরি করার পরে বিয়ে করাবে। যখন বিয়ে করে অন্য ঘরের বউ নিয়ে আসবে তখন হচ্ছে প্রধান তার কথাই হচ্ছে এরকম যে বউকে নিয়ে আসার পরেও তাদের যেন দায়িত্বের কোনো শেষ নেই। মা বাবাকে দেখতে হবে, ভাই বোনকে দেখতে হবে, সবাইকে দেখতে হবে। মানে ছেলেদের সব কিছুতেই যেন দায়িত্বটা অনেক বেশি। অন্যদিকে নিজের মেয়েকে যখন মানুষ করেন তখন তার উপরে কিন্তু এত দায়িত্ব দেওয়া হয় না। সে কোনো মতে পড়াশোনা করলো, চাকরি করলে করলো, না করলে না করলো, তাকে বিয়ে দেওয়া দেওয়া হলো। অথচ দেখা যায় মেয়ের বিয়ের সময় কিন্তু বাবা মা অনেক গহনা দেয়, অনেক কিছু দেয়, মায়ের কত রকমের শখ আহ্লাদ পূরণ করে। কিন্তু ছেলেকে যখন বিয়ে করাবে তখন কোনো কিছু দেওয়ার আগে যেন একশো বার ভাবে এই জিনিসটা কি ছেলের বউকে দিব কিনা বা এটা করবো কিনা। তখন হচ্ছে তাদের চিন্তা ভাবনা থাকে যে ছেলে তার শ্বশুরবাড়ি থেকে কি কি যৌতুক নিয়ে আসবে এইসব আর কি। ছেলে বিয়ের পরে যখন হচ্ছে চাকরি বাকরি করবে তখন ছেলের ঘাড়ে যখন অন্য একটা মেয়ের দায়িত্ব থাকবে, স্বভাবতই সে তার বাচ্চা সন্তান এদেরকে দেখতে চেয়ে বাবা মার প্রতি হয়তো বা একটু কম দিবে, কিন্তু বাবা মা এটা মানতে রাজি না। বাবা মার কথা হচ্ছে প্রথমে তাদেরকে দিতে হবে, তারপরে যা বাঁচবে তা থেকে তার ছেলে হচ্ছে তার সন্তান, তার বউ এসবদেরকে দিবে। কিন্তু অন্যদিকে মেয়ে যখন শ্বশুরবাড়িতে দিবে তখন এক গাদা জিনিসপত্র সাথে প্যাকিং করে দিবে, সে খাবার থেকে শুরু করে গয়নাগাটি, বাসনপত্র, দুনিয়ার কিছু তার মেয়ের জন্য দিবে। কিন্তু ছেলের বউকে যখন দিতে যাবে তখন যেন নানান ধরনের হিসাব, মানে এই হিসাবগুলো যেন বরাবরই চলে আসছে। আর ছেলের বউরা যখন বাড়িতে নিয়ে আসবে তখনই যেন শাশুড়িদের কত রকমের হিসাব আসে। শাশুড়িরা তখন হিসাব করে যে সে যখন নতুন বউ হয়ে এসেছিল তার শাশুড়ি তার সাথে কি করেছে। যদি তার শাশুড়ি তার সাথে ভালো করে তখন তার চিন্তা ভাবনা থাকে সেও তার ছেলের বউয়ের সাথে ভালো করবে। আর কপাল গুনে যদি তার শাশুড়ি তার সাথে খারাপ করে সেও যেন চেষ্টা করে তার ছেলের বউয়ের সাথে এই জিনিসগুলোই করার। কিন্তু সে কখনো চিন্তা করে না যে সেটা হচ্ছে অন্য বাড়ির মেয়ে হলেও তার নিজের মেয়েটাও কিন্তু অন্য বাড়িতেই গিয়েছে। এই জিনিসগুলো যেন মারা ভুলে যায়। মানে আমাদের সমাজে এই ধারণাগুলো, এই জিনিসগুলো যেন যুগ যুগ ধরে চলে এসেছে। এর পরিবর্তনগুলো কিন্তু আমাদের মাধ্যমেই হয়। আমরা যখন নিজেরা নিজেদেরকে এই জিনিসগুলো বুঝতে পারি তখনই যেন জিনিসগুলো পরিবর্তন হয়। যেমন মা বাবারা যদি সন্তানের প্রতি একটুখানি অবিচার কম করে, এই জিনিসগুলো কিন্তু অনেকটাই ঠিক হয়ে যায়।